সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। তিনটে।
তিনটা নিয়ে আসছেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে বাজার খুব কম, খুব কম, খুব কম।
আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিও মোটামুটি আছে, হ্যাঁ ভালো আমদানি।
মোটামুটি আছে, কিন্তু কেনার লোক নাই। এটা কি জাতের?
এটা ফিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
ছয় মাস রানিং,
ছয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই।
হান্ড্রেড বাটটা সব লড়কির মতো,
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে।
এ বাড়বে কলার মতো বাড়বে।
কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম সব পঁচাশি,
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
পঁচাত্তর হলে বিক্রি হবে।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা অরিজিনাল ফ্রিজিয়ান, হাঁস গলা, মানে গলাটা অনেক চিকন।
এটা অরিজিনাল ফিজিয়ান হাঁস গলা বাচ্চা বলে। হ্যাঁ চিকন গলা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
বয়স ওই একই একই সমান।
একই বয়স। এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
বাচ্চার দাম চাওয়া আশি হাজার,
আশি হাজার। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
তিয়াত্তর সত্তর হলে বিক্রি হবে।
তিয়াত্তর চুয়াত্তর হলে বেচা যায়। আচ্ছা, এই এই কর্নারেরটা এটা কি জাতের? এটা একই জাতের, একই দাম, বয়সও একই,
ওই একই দামই। বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। তো এটা কত হলে বিক্রি করবেন?
আপনি যিনি নেবে বাহাত্তর হলে বিক্রি করবে।
বাহাত্তর হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে।
সর্বক্ষণ।
আচ্ছা, বড় মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বার সবই আছে।
বলেন নাম্বারটা,
গরুগুলো ওই গরুটা বাঁধবেন তো।
নাম্বারটা বলেন।
Zero one nine five three সাতাশ চুরানব্বই তিরানব্বই।
Zero nine five সাতাশ চুরানব্বই তিরানব্বই।
হ্যাঁ, জিরো নাইন ফাইভ থ্রি সাতাশ চুরানব্বই তিরানব্বই।
এটা তিন হোয়াটসঅ্যাপ ছবি আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
গরু গরু সর্বক্ষণ পাবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই পাঁচটা লিয়েছি,
পাঁচটা নিয়ে আসছেন। আচ্ছা, গরুর বাজার কেমন এখনকার
মোটামুটি চলে আর কি।
চলে? আচ্ছা, এটা কি জাতের ভাই?
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান অরিজিনাল,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আট নয় মাস হবো।
আট নয় মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
তাও ভাই পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে?
আশি আশি পার করে দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ পঁচাশি।
পঁচাশি হলে বেচা যায়। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা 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 অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
এটা ফিজিএম অস্ট্রেলিয়া।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে ভাই?
এটা ভাই পাঁচ ছয় মাস হবো।
পাঁচ থেকে ছয় মাস বয়স। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই সত্তর দাম।
সত্তর চাচ্ছেন। ওইটা কেমন দাম লাগতেছে? পঁয়ষট্টি লাগে। এটা কত হলে বিক্রি করবেন?
বা বাষট্টি পঁয়ষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই, এর তলাবার সুন্দর আছে। আর এই তিন নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা
এটা ভাই অস্ট্রেলিয়া হাইব্রিড।
হাইব্রিড। এটার বয়সটা কেমন হতে পারে?
এই সাত মাস।
সাত মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ভাই নব্বই চাওয়া, আশি বিরাশি হলে বেশি।
নব্বই চাওয়া, আশি বিরাশি হলে বেচা যায়।
জি।
এটা কেমন দাম লাগতেছে?
দাম রাখবো কত?
না না, কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
আশি ভেঙ্গে কয়।
আশি ভাঙি বলতেছে। আচ্ছা, আর এই যে এটা কি জাতের? এটা এটা তো মনে হয় রেডি।
এটা রেডি আসছে।
রেডি হিটে আসছিল এটা? বীজ দেওয়া আছে কি?
না, বীজ দেওয়া নেই।
বীজ দেওয়া নাই। আচ্ছা, যে কিনবে সে নিজে বীজ দিবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
চাওয়া একশো দশ,
একশো দশ। এটা কেমন দাম লাগতেছে?
নব্বই হলে পঁচানব্বই বিক্রি করবো।
পঁচানব্বই হলে বেচা যায়। আর কেমন দাম বলতেছে এটা?
কমই করা লাগবো। হ্যাঁ, একশো ভেঙ্গে কয়।
কেমন দাম বলতেছে এটা? একশো ভাঙি বলতেছে। আচ্ছা, এর তলা বাটটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, এরও বাটটা একটা সুন্দর আছে। আর এই কন্ডারেরটা এটা কি জাতের?
ভাইয়ের
এটা আপনার? এটা কি জাতের ভাই?
এটা সাইওয়াল ফিজা মিস।
সাইয়াল ফ্রিজিয়ান মিক্স। এটার কেমন বয়স হয়েছে?
এগারো মাস।
এগারো মাসের মতো বয়স। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম একশো বিশ,
একশো বিশ দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটার?
পঁচাশি,
পঁচাশি বলতেছে। এটা কত হলে বিক্রি করা যায়?
নব্বই আপ হলে বিক্রি হবে।
নব্বই একটু পার করে হলে বেচা যায়। তলা বাটটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। তো ভাই, বাজার কেমন এখনকার গরুর?
বাজার ভাই একটু কম ভাই, বাজার বর্তমানে কম বাজার, খরিদ্দারের উপস্থিত কম।
কম না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
সাতটা
সাতটা। বিক্রি কয়টা হয়েছে কাকা?
বিক্রি একটা করছি বাবা,
একটাও বেচতে পারেননি। আচ্ছা, বাজার কেমন?
একটা বিক্রি হয়েছে।
একটা করেছেন। বাজার কেমন এখন গরুর?
না বাজার যাই হোক আছে,
আছে মোটামুটি না? এটা কি জাতের কাকা?
ফিজেম
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
কত হবে
ছয় সাত মাস হবে, এরকমই হবে। তলা বাটটা একটু দেখাই দে, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন কাকা এটার?
এ দাম চাই একশো পাঁচ,
একশো পাঁচ চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
প্রায় পঁচাশি বিরাশি তিরাশি এরকম।
পঁচাশি বিরাশি দাম লাগতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
নব্বই।
নব্বই হলে বেচা যায়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। বিক্রি হয়েছে এক একটা?
না, এই মাত্র নামলাম।
এই মাত্র আসলেন। এটা কি জাতের ভাই?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দে, বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জোড়ার দাম চাইলে পারে একটা দাম।
একশো পাঁচ দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম লাগতেছে?
কেবল তো আইলাম ভাই,
এখনো দাম বলেনি। আচ্ছা, এটা কত হলে আজকে বিক্রি করবেন?
ওটা তো পাওয়া যাবে না, বাজার অনুযায়ী বেচা লাগবে।
বাজার অনুযায়ী বিক্রি করবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম আলাইকুম ভাই।
কয়টা নিয়ে আসছেন?
দুটা নিয়ে আসছি ভাই, একটা হয়নি, একটু আগে আসলাম।
বিক্রি কয়টা করছেন? একটা হয়নি। এটা বাজার খারাপ বাবা, বাজার খারাপ। এটা কি জাতের?
এটা হলস্টন ফ্রিজিয়ান দাম
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
চার মাস,
চার মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাইতেছি সত্তর হাজার,
সত্তর দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
ষাটের নিচে বলতেছে,
ষাট ভাঙি বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
উপরে ষাট প্লাস হল।
ষাট প্লাস হওয়া লাগবে। তলাবারটা একটু দেখাই দিয়ে।
বিশাল তলাবার,
মাশাআল্লাহ, তলাবার খুবই সুন্দর। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন।
অরিজিনাল জাতি মাছ। দুটা নিয়ে আসছিলাম, একটা আছে। হ্যাঁ, বাটগুলো দেখেন, লাভি টাবি কোনো কিচ্ছু নাই, নাহলে মাথা গরু সব দিকে একেবারে অ্যাকুরেট।
কিছু নাই, খুবই সুন্দর। তো যারা খামার করতে চাচ্ছেন ভাই, তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু ভালো মানের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।